Mayor, তোমার mayor. And I want to take a moment here. I just want to ask everyone.
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে বিজয়ী হয়েছেন ডেমোক্রেট প্রার্থী জোহরান মামদানি।
I urge you, my friends, stand up.
দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এই রাজনীতিক শহরটির প্রথম মুসলিম মেয়র হিসেবে নির্বাচিত হয়ে ইতিহাস গড়েছেন। নিউইয়র্ক মহানগরীর মেয়র প্রার্থী জোহরান মামদানিকে নিয়ে শুধু মার্কিন রাজনীতিতে নয়, এখন আলোচনা হচ্ছে বৈশ্বিক পরিপ্রেক্ষিতেও। নির্বাচিত হলে তিনি হবেন নিউইয়র্কের প্রথম মুসলিম ও ভারতীয় বংশোদ্ভূত মেয়র। সামাজিক মাধ্যমে তার বিজয়কে উদযাপন করলেন সঙ্গীতশিল্পী ফারজানা ওয়াহিদ সায়ান।
আমি মুসলমান পরিবারে জন্মেছি। আমার মা, নানি, আমার পরিবারের সবাই তারা একরকম করে।
ফেসবুক পেজে সায়ান লিখেছেন, জোহরান মামদানি নিউইয়র্ক শহরে মেয়র ভোটে বিজয় আমাকে অনেক আশা দিয়েছে। তিনি তার অনেক পরিচয়ের ভেতরে মুসলমান পরিচয়কেও সামনে এনে রাজনীতি করেছেন। এটাও খুব শক্তিশালী। আশা নিরাশার মধ্যে মানুষ হিসেবে আমাদের যাত্রা করে যেতে হবে, কিন্তু আমি নিরাশার প্রচারক হব না। যদি হই তবে আশা হতে চাই।
তুমি মনে রেখো আমি মুসলমান, হেফাজতে রাখি আমার নামাজ।
ধর্মের ভিত্তিতে কোনো মানুষকে ঘৃণা করতে রাজি নন জানিয়ে এই শিল্পী আরও লিখেছেন, আমিও মুসলমানের মেয়ে এবং আমি এরকমই মুসলমান থাকব। কোনো অবস্থাতেই কোনো যুক্তিতেই আমি পৃথিবীর আর কোনো মানুষকে ধর্মের ভিত্তিতে ঘৃণা করতে রাজি না। তাকে আমার চেয়ে ছোট এবং নিজেকে কারোর চেয়ে বড় ভাবতে রাজি না, কোনো অবস্থাতেই না। আমার মুসলমানিত্বকে এইটুকু উচ্চতায় যেতেই হবে। প্রতিটি উচ্চারণ হতে হবে সকল মানুষের সমান মর্যাদার পক্ষে। আমার বিশ্বাসটা এর চেয়ে কম হলে আমি নিজেকে সাধারণ কোনো ভালো মানুষ হিসেবেও স্বীকার করি না।
আমার জিহাদ অহংকারের সাথে ধর্মযুদ্ধকারীরা নিপাত।
আশরাফুল মাখলুকাত তো দূর কি বাত, আজকের পৃথিবীর মানুষ হতে হলে নিজের কাছে আমার এটুকু ন্যূনতম প্রত্যাশা। এটাই আমার শিল্প, এটাই আমার রাজনীতি, এটাই আমার ধর্ম।
পৃথিবীতে কাউকে আঘাত করো না, অপমান করো না, মনে মনেও কাউকে।
নিউ ইয়র্কের বাসিন্দারা ভোট দিচ্ছেন নতুন মেয়র নির্বাচন করতে। তাদের ভোটেই সৃষ্টি হতে যাচ্ছে এই মহানগরীর নতুন ইতিহাস। বিশ্ব বাণিজ্যের প্রাণকেন্দ্র নিউ ইয়র্ক নানা কারণে সবার কাছে আকর্ষণীয়। পশ্চিমের দেশগুলোয় সাধারণত অভিবাসীদের প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি থাকে। তবে বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ লন্ডন মহানগরীর মেয়র পদে পাকিস্তানি বংশোদ্ভূত সাদিক খান নির্বাচিত হওয়ায় পরিস্থিতি কিছুটা বদলাতে থাকে। সেই ধারাবাহিকতায় আফ্রো এশিয়ান পরিচয় নিয়ে জোহরান মামদানি এসেছেন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহরের নির্বাচনী মহারণে।
প্রখ্যাত ভারতীয় চিত্র পরিচালক মীরা নায়ারের ছেলে জোহরান মামদানির জন্ম উগান্ডার রাজধানী কাম্পালায় 1991 সালের 18 অক্টোবর। সদ্য 34 বছরে পা দেয়া এই রাজনীতিকের বাবা মাহমুদ mamdani ভারতে জন্ম নেয়া উগান্ডার শিক্ষাবিদ। জোহরানের যখন 5 বছর বয়স তখন তার মা বাবা তাকে নিয়ে দক্ষিণ আফ্রিকায় আসেন। এই 2 বছর পর তারা স্থায়ীভাবে বসবাসের জন্য চলে যান নিউ ইয়র্কে। মার্কিন রাজনীতিতে জোহরান মামদানির উত্থান অনেকটা হঠাৎ করেই। 2020 সালে ডেমোক্রেটিক পার্টির এই রাজনীতিক নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য নির্বাচিত হন।
I'm excited for you to be mayor, and I hope, no, actually, no, I know you're going to become mayor.
2024 সালের অক্টোবরে জোহরান মামদানি যখন নিউ ইয়র্কের মেয়র পদে লড়াই করার ঘোষণা দেন, তখন তিনি প্রায় সবার কাছেই অপরিচিত ছিলেন। এক বছরের কম সময়ে তিনি এতটাই পরিচিত হয়ে ওঠেন যে তাকে নিয়ে সারা বিশ্বেই আলোচনা হতে থাকে। তিনি তার দলীয় মনোনয়ন প্রতিদ্বন্দ্বীদের হারানোর পর ভীষণভাবে আলোচনায় আসেন। এসব প্রভাবশালী প্রার্থীদের বিবেচনায় জোহরান মামদানি একদিকে যেমন তরুণ, অন্যদিকে অনভিজ্ঞ। তবে তার ভাষ্য, পৃথিবী বদলাতে বয়স বা অভিজ্ঞতার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ইচ্ছার। তিনি তার প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে অভিযোগ এনে বলেন,
If you have had to deal with your name being mangled every day that you go into
আঞ্চলিক প্রেক্ষাপট থেকে জোহরান মামদানি উঠে এসেছেন আন্তর্জাতিক প্রেক্ষাপটে। তিনি গাজায় ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে সোচ্চার। তিনি ক্ষমতায় গেলে ইসরায়েলে নিউ ইয়র্কের সরকারি অর্থ বিনিয়োগ বন্ধ করতে চেষ্টা করবেন। তিনি মনে করেন, আন্তর্জাতিক আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে তাকে গ্রেফতার করা উচিত।